মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদপুর গ্রামে মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ও সুস্বাস্থ্য কেন্দ্রের সংস্কারের চার কোটি অধিক টাকা ব্যয়ে শুভ শিলান্যাস হল মঙ্গলবার। এই প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রটির ফিতে কেটে সংস্কারের উদ্বোধন করেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান নাসিরুল শেখ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। উল্লেখ্য, গত উনিশশো চুয়াত্তর সালে গড়ে মোহাম্মদ স্বাস্থ্যকেন্দ্র গড়ে তুলেছিলেন তৎকালীন প্রয়াত বিধায়ক হবিবুর রহমান। সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি দীর্ঘদিন ভগ্নদশায় পড়েছিল। সেই বেহাল দশার হাল ফেরাতে উদ্যোগ নিল যোগ্য পিতার যোগ্য উত্তরসূরি বর্তমান বিধায়ক তথা বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামানের উদ্যোগে এই সুস্বাস্থ্য কেন্দ্রটির সংস্কার পেয়ে খুশি এলাকার মানুষ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান কি বলেছেন শুনব। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমরা মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা প্রায় ভগ্নদশা ছিল। এই স্বাস্থ্যকেন্দ্রটা আমার কাছে একটা আবেগ, আমার কাছে প্রেরণা। আমার স্বর্গীয় পিতা এই এলাকা থেকে দীর্ঘদিন বিধায়ক ছিলেন। উনি যখন বাহাত্তর সালে প্রথম বিধায়ক নির্বাচিত হন, সেই সময় এখানকার যিনি জমিদার ছিলেন ভূপেনবাবুর সহায়তা এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা গড়ে তুলেছিলেন। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার এই স্বাস্থ্যকেন্দ্রটিকে একবার ভগ্নদশায় পরিণত করেছিলেন। দু হাজার এগারো সালে মামাটি মানুষের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে আসার পরে আমরা দিদির দৃষ্টি আকর্ষণ করি। দিদির সহযোগিতায় এই স্বাস্থ্যকেন্দ্রের নতুন রূপে সজ্জিত করার লক্ষ্যে আমাদের বিদ্যুৎ দপ্তরের পিডিসিএল এ সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড থেকে প্রায় চার কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে এই স্বাস্থ্যকেন্দ্রটি নতুনভাবে সাজতে চলেছে। তার প্রাথমিক স্তরে প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয়ে আজকে আমরা কিছু প্রাথমিক স্তরের কাজের শুভ শিলান্যাস করলাম। শিলান্যাস অনুষ্ঠানে আমাদের পিডিসিএল জিএম অলোক মাইতি সাহেব ছিলেন, আমাদের রঘুনাথ দুই নম্বর ব্লকের বিডিও সাহেব দেবোত্তম সরকার ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা সহ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মকর্তা সহ একাধিক জনপ্রতিনিধিদের সাক্ষী রেখে এই এলাকার মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা নতুনভাবে এটাকে সাজাতে চলেছি। তার লক্ষ্যে তো এতটা ব্যয় করছি। পরিষেবা যেমন আছে আমাদের কোয়ার্টারও করছি, ডাক্তার যা থাকতে হসপিটাল হলে রাতের পরিষেবা দরকার, রাতের পরিষেবা দিতে গেলে ডাক্তারদের এখানে থাকা বা রেস্টের একটা ব্যবস্থা করতে হয়, সে কোয়ার্টারও আমাদের মধ্যে ধরা রয়েছে।
মানুষের উন্নয়ন হয়েছে। এখান থেকে হাসপাতাল অনেক দূর যেতে হয়েছে, যেতে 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 রাস্তাতে মরে যেতে পারছে, ডেলিভারি গেলে বহুত কষ্ট পেয়েছে মা মাটি মানুষেরা। তারাকে ধন্যবাদ করে এখানে যদি আমরা হাসপাতালটা করাইতে পারি কিংবা আমাদের সৌভাগ্য নসিব, এইসব কাজগুলো আগে মানুষ খারাপই করে রেখেছে, এখন ভালো হয়েছে। ভালো করবার জন্য অনেক লোক মেহনতি মানুষের জন্য আমরা রাস্তা পথে ক্লিয়ারটা রাখবো এবং এখানে ইট পাথর পড়েছে, কাজ চালু হয়ে যাবে। এর মধ্যে মানুষও ভর্তি হলো, ভর্তি নেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। মানুষের আকাঙ্ক্ষা হয়েছে, খুব ভালো হয়েছে তো, আকাঙ্ক্ষা হয়ে মানুষ উজ্জ্বল করছে, খুব হাসি খেলি করছে খুব। এখানে আমরা আবার নতুনভাবে এই জিনিসটা পেয়ে গেছি, আমাদের উন্নয়ন হবে গ্রামের। বাবার কাল থেকে এটা আছে, এটাকে ওর বাবার কাল থেকে হয়ে মধ্যেখানে এই তো অচল করে রেখেছে। আবার আমাদের আমাদের বিধায়ক আবার আখিরুল সাহেব বিদ্যুৎ মন্ত্রী ওর বাবার কাজকে সফল করে ও উজ্জ্বল করে তুলবার ওর আহ্বান খুব ভালো। আমার নাম সেমাজুদ্দিন, বাড়ি আমার লক্ষ্মীজোলা।